হয় তোমার বাড়ির ছেলে ওই যে ঝান্ডা নিয়ে ওর পিছু পিছু ঘুরে বেড়ায়, দিয়ে যাতে তোমাকে দিয়ে বোমটা মারিয়ে নিতে পারে। আর বোম মারার দলে নয়, এবার কলম ধরার দলে। কিন্তু তাদের এই পরিকল্পনা কখনোই কার্যকর হতে দেব না, যেমনই করে হোক।
Bhangarh এর পরিচয় কোনো নোটোরিয়াস ক্রিমিনালকে দিয়ে আমরা দেব না। Bhangarh এর পরিচয় কোনো অধ্যাপিকাকে জগ ছুড়ে মারবে তাকে দিয়ে আমরা করব না। Bhangarh এর পরিচয় আমার Bhangarh এর মেয়েকে দিয়ে হবে, Bhangarh এর ছেলেকে দিয়ে হবে, Bhangarh এর পরিচয় হবে।
এবং এই Bhangarh অঞ্চলের মানুষ প্রকৃত অর্থেই যাই প্রচার করা হোক না কেন, কিছু ধান্দাবাজ নেতার জন্য Bhangarh এর নাম তারা খারাপ করতে চায়। এই Bhangarh এর আপামর জনগণ যারা এই দায়বদ্ধতা নিতে পারেন যে রক্তদান যেটা একটা অনুষ্ঠান ছিল সেটাকে উৎসবে পরিণত করতে পারেন, এই দায়বদ্ধতা যে অঞ্চলের মানুষ নিতে পারেন নিজের কাঁধে, সেই অঞ্চলের মানুষ, সেই এলাকার মানুষ নিশ্চিতভাবেই সে আইডেন্টিফাই করে তাদের সেই দায়বদ্ধতা কাঁধে তুলে নেবেন, যাদেরকে এই সমাজ থেকে বিচ্ছিন্ন করে যে না, তোমরা সমাজে Bhangarh এর আইডেন্টিটি হতে পারো না, Bhangarh এর আইডেন্টিটি হবে এই রক্তদান শিবির, Bhangarh এর আইডেন্টিটি হবে Bhangarh এর এই মানুষগুলো, Bhangarh এর আইডেন্টিটি হবে Bhangarh এর এই আপামর জনগণ যারা রক্তদানকে উৎসবে পরিণত করে। তাই আপনারা যে সামাজিক উদ্যোগ গ্রহণ করছেন, যে করেছেন, পূর্বেও করেছেন, আজও করছেন, এবং আমি আশা রাখব ভবিষ্যতেও করে Bhangarhকে যেভাবে আপনারা গোটা দেশের সামনে একটা দৃষ্টান্ত হিসেবে তুলে ধরতে পেরেছেন, এই জন্য আপনাদেরকে কুর্নিশ জানাই। এবং এই কুর্নিশ বার্তা নিয়ে এবং আমি নিজে ব্যক্তিগতভাবে আপনাদের কাছে আমি এক বুক অক্সিজেন নিয়ে যাচ্ছি। তার কারণ আপনারা নিশ্চিতভাবেই ওয়াকিবহাল, Bhangarh এর এই অঞ্চলের মানুষ বেশিরভাগই সংখ্যালঘু মানুষ, সংখ্যালঘু মুসলিম। আপনি নিশ্চিতভাবেই বুঝতে পারছেন এবং জানতেও পারছেন যে সমাজের একটা অংশ থেকে, বিশেষ করে রাজনীতির একটা অংশ থেকে এই অংশকে বিচ্ছিন্ন করার জন্য, পিছিয়ে রাখার জন্য একটা প্রয়াস তৈরি করছে, রাজনৈতিক প্রয়াস তৈরি হয়েছে। এবং দুর্ভাগ্য হলেও সত্য, তারা প্রশাসনিক ক্ষমতায় বসে আছে। এই যেমন ধরুন ওবিসি, ওবিসি কি? Other backward class, a class of citizen যারা একটু পিছিয়ে আছে বিভিন্ন কারণে, তাদের সার্টিফিকেট প্রদানের মাধ্যমে তারা একটু আগিয়ে যাবেন, তারা ইকুয়াল অপরচুনিটি পাবেন। আপনার ছেলেমেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার হবে, শিক্ষক হবে, পুলিশ হবে, তার একটা সুযোগ তৈরি হবে। কিন্তু সেই সুযোগ যখন একটু একটু করে তৈরি হতে শুরু করেছে, তখন ওই শকুনের চোখ পড়েছে। 2010 সালে আরএসএস এর মদত পুষ্ট হয়ে মামলা করা হলো এবং সেই মামলাকে গভর্নমেন্ট যা ডিফেন্ড করা উচিত ছিল তারা উপযুক্তভাবে ডিফেন্ড করলো না। ফলে ডিফেন্ড না করার জন্য তার কারণ এই যে ধরুন সেন্সাস হয়েছে কিনা, তাদের মধ্য থেকে ডাটা কালেকশন হয়েছে কিনা, এটা কে করবে? আমি করব? Naushad Siddiqui করবেন? না, সরকারকে করতে হবে। আর সেই ডাটা প্লেস কে করবে? সরকার করবে। আরএসএস এর সাথে লাইন করে যাতে মুখে বলবে মুসলমান প্রীতি, আর আরএসএস এর সাথে লাইন করে যাতে এই তোমার বাড়ির ছেলেটি ডাক্তার না হতে পারে, ইঞ্জিনিয়ার না হতে পারে, শিক্ষক না হতে পারে, পুলিশ না হতে পারে, চাকরি না পায়, সেই জন্য কি করবে? টুক করে ওই ডাটাটি আদালতে প্লেস করবে না, টুক করে চেপে বসে থাকবে, যাতে তোমার বাড়ির ছেলে ইঞ্জিনিয়ার না হয়, ডাক্তার না হয়, তোমার বাড়ির ছেলে ওই যে ঝান্ডা নিয়ে ওর পিছু পিছু ঘুরে বেড়ায়, দিয়ে যাতে তোমাকে দিয়ে বোমটা মারিয়ে নিতে পারে। আর বোম মারার দলে নয়, এবার কলম ধরার দলে। যখন কলম ধরতে শিখছে তখন এই কলম যাতে না ধরতে পারে সেই জন্য আরএসএস সাথে লাইন করে এই ডাটা আর আদালতে দেওয়া হচ্ছে না। চুপচাপ ডাটা নিয়ে বসে থাকছে, প্রপার ডাটা দিচ্ছে না। এই যে দেখছেন এসএসসি মামলা একই কাজ, ডাটা নিয়ে চুপচাপ বসে থাকছে যাতে যোগ্যরা বঞ্চিত হয়। একইভাবে ওবিসির ক্ষেত্রেও ডাটা নিয়ে চুপচাপ বসে থাকছে, লুকিয়ে রাখে দিচ্ছে যাতে মুসলমানরা বঞ্চিত হয়। এই সরকার আসলে কি কাদের হয়ে কাজ করছে? আসলে কাজ করছে আরএসএস এর হয়ে, আসলে কাজ করছে যাতে সমাজের পিছিয়ে পড়া বঞ্চিত মানুষ কোনোভাবেই সুযোগ সুবিধা না পায়, সেই জন্য তারা কাজ করছে। আর আমার অপরদিকে যাতে কোনোভাবেই অর্থ নিয়ে চাকরি না দিতে পারে সেই জন্য আদালতে লড়তে হচ্ছে আমাদের, যাতে কোনোভাবেই মুসলমানরা, পিছিয়ে পড়া মানুষরা যাতে কোনোভাবেই বঞ্চিত না হয় সেই জন্য আদালতে মামলা করতে হচ্ছে নওশাদ সিদ্দিকীকে। তিনি নিজে মামলা করেছেন যাতে মুসলমানদের ওবিসি সার্টিফিকেটগুলো বাঁচে, যাতে মুসলমানরা ওবিসি হতে পারে, যাতে সংখ্যালঘু পিছিয়ে পড়া মানুষরা যাতে ওবিসি হয়ে তাদের ছেলেমেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, শিক্ষক, পুলিশ হতে পারে।
আর সরকার তারা ওই ডাটাগুলোকে লুকিয়ে রেখে যাতে আপনারা যে সুযোগ সুবিধা যেটুকুই বা পেয়েছিলেন সেটুকু বঞ্চিত করার জন্য তারা সমস্ত রকম প্রয়াস চালিয়ে যাচ্ছে আরএসএসের সাথে হাতে হাত মিলিয়ে। কিন্তু তাদের এই পরিকল্পনা কখনোই কার্যকর হতে দেব না। যেমনই করে হোক আমাদের অর্জিত অধিকার আমাদের রক্ষা করতে হবে। এবং শুধু তাই নয়, আমরা যা পেয়েছি তা বুক দিয়ে আগলে রাখবো, যেমন করে হোক আগলিয়ে রাখবো। রাখবো তো, রাখবো তো একদম। এবং ভাঙড়ের পরিচয় হবে ভাঙড়ের সাধারণ মানুষ যারা আজকে এই উদ্যম নিয়ে এই উৎসবস্থলে পৌঁছেছেন। এই রক্তদান মহোৎসবে যারা পার্টিসিপেট করেছেন তাদের প্রত্যেককে আমার অভিনন্দন জানিয়ে এবং মঞ্চে উপবিষ্ট আইএসএফ নেতৃত্বকে আমার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন।
ধন্যবাদ। আপনি এদিকটা চলে আসুন তো। ধন্যবাদ। অবশ্যই ভাঙড়ের পরিচয় হবে ভাঙড়ের শ্রমজীবী মানুষকে দিয়ে, ভাঙড়ের পরিচয় হবে ভাঙড়ের কৃষককে দিয়ে, ভাঙড়ের পরিচয় হবে ভাঙড়ের বুদ্ধিজীবীকে দিয়ে, ভাঙড়ের পরিচয় হবে ভাঙড়ের সাংবাদিকদেরকে দিয়ে। ভাঙড়ের পরিচয় কোনো নটোরিয়াস ক্রিমিনালকে দিয়ে আমরা দেব না। ভাঙড়ের পরিচয় কোনো অধ্যাপিকাকে জোক ছুড়ে মারবে তাকে দিয়ে আমরা করব না। ভাঙড়ের পরিচয় আমার ভাঙড়ের মেয়েকে দিয়ে হবে, ভাঙড়ের ছেলেকে দিয়ে হবে, ভাঙড়ের পরিচয় হবে। তবে আপনারা তো ঝিমিয়ে যাচ্ছেন কেন? রক্ত দিয়ে ক্লান্ত হয়ে গেছেন নাকি? এত ভালো বক্তব্য দিল, আসল রাজ্য সরকারের দ্বিচারিতার কথা বলল। 2010 সাল থেকে মামলা চলছে, পশ্চিম বাংলার ছেলেরা যাতে ইঞ্জিনিয়ার না হতে পারে, ডাক্তার না হতে পারে, পুলিশের চাকরি না করতে পারে, অধ্যাপক না হতে পারে, মামলা চলছে। আর রাজ্য সরকার অপদার্থ ব্যর্থ সরকার, প্রায় 10 থেকে 12 বছর ধরে এই মামলা চালালো, কোনো ভালো অ্যাডভোকেট দিল না।